Burdwan Dental কলেজের মধ্যে মহিলা ইন্টার্নকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ। অভিযুক্ত বর্ধমান ডেন্টাল কলেজের সিনিয়র চিকিৎসক। বিচার পেতে পুলিশের দ্বারস্থ হয়েছেন মহিলা ইন্টার্ন। পুরো ঘটনা কি ঘটেছে রানা দাস আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। রানা।
একেবারেই দেখো, বর্ধমান ডেন্টাল কলেজের একজন তিনি ইন্টার্ন, তিনি আজকে বর্ধমান থানাতে লিখিত অভিযোগ জানিয়েছেন এবং সেখানে জানাচ্ছেন এই ডেন্টাল কলেজের যে সিনিয়র চিকিৎসক তাকে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে, তাকে নানানভাবে উত্ত্যক্ত করা হচ্ছিল এবং মানসিকভাবে তাকে নানান চাপ দেওয়া হচ্ছিল এবং এটা ছ মাস ধরে এই ঘটনা হয়ে আসছিল এবং তিনি আর সহ্য করতে পারছিলেন না।
হুম
তিনি বারবার করে আর সেই চিকিৎসককে জানিয়েছিলেন, কিন্তু চিকিৎসক কোনো রকম সেদিকে কর্ণপাত করেনি এবং তার ফলেই বাধ্য হয়ে এই ইন্টার্ন বর্ধমান থানাতে লিখিত অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ হুম
তবে অভিযুক্ত চিকিৎসকের সাথে কোনো রকম যোগাযোগ করা যায়নি।
ধন্যবাদ রানা। স্বাস্থ্য দপ্তরের স্ক্যানারে উনিশ জন সরকারি চিকিৎসক। বারোই ফেব্রুয়ারি থেকে স্বাস্থ্য ভবনে তদন্ত কমিটির সামনে হাজিরা নির্দেশ। রাজ্য সরকারের থেকে নন প্র্যাকটিসিং ভাতা নিয়েও প্রাইভেট প্র্যাকটিস করে যাওয়ার অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, নদিয়া এবং হুগলির বিভিন্ন সরকারি হাসপাতালে এই উনিশ জন চিকিৎসক তারা কর্মরত। এই উনিশ জন চিকিৎসককে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। সন্দীপ, কি কারণে কোন অভিযোগ এই উনিশ জনের বিরুদ্ধে আনা হয়েছে যার জন্য তাদের হাজির হওয়ার জন্য নির্দেশ পর্যন্ত দেওয়া হয়েছে?
দেখো, যখন আরজিকর আন্দোলন চলছিল সেই সময় কিন্তু বিষয়টা উঠে এসেছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের নবান্নের বৈঠকের দিন, এবং সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্ট করেছিলেন যে এই তথ্য সরকারের কাছে আছে যে বহু চিকিৎসক যারা আন্দোলনের সময় কর্মবিরতি করেছেন সরকারি ক্ষেত্রে, কিন্তু তিনি বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী স্কিমে রোগী দেখেছেন এবং স্বাস্থ্যসাথী স্কিম থেকে তিনি তার ফিজ নিয়েছেন, অর্থাৎ তিনি সরকারি জায়গায় কাজ করেননি, অথচ বেসরকারি ক্ষেত্রে ঘুরপথে সরকারের স্বাস্থ্যসাথী স্কিমের টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছে। এটা তাদের কাছে তথ্য রয়েছে, সরকার দাবি করেছিল। এবার আমরা দেখলাম যে উনিশ জন চিকিৎসকের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়ে একটি তালিকা প্রকাশ হয়েছে, আজকেই হয়েছে। তিনটে পৃথক নির্দেশনামা বেরিয়েছে, তিনটে নির্দেশনামায় মোট উনিশ জন চিকিৎসকের নাম রয়েছে। এরা বেশিরভাগই মেডিকেল অফিসার, কেউ সিনিয়র রেসিডেন্ট ডাক্তার। অভিযোগ হচ্ছে যে এই উনিশ জন তারা সরকারের থেকে নন প্র্যাকটিসিং ভাতা, অর্থাৎ বেসরকারি প্র্যাকটিস করব না এই শর্তে সরকারের থেকে তারা ভাতা নিয়েছেন, অথচ তারা বেসরকারি প্র্যাকটিস করেছেন, স্বাস্থ্যসাথী স্কিমে রোগী ভর্তি করিয়েছেন, তারা স্বাস্থ্যসাথী স্কিমের থেকে সরকারের ঘর থেকে টাকা পেয়েছেন, অথচ সরকারের থেকে নন প্র্যাকটিসিং ভাতাও নিয়েছেন। এই হচ্ছে অভিযোগ। এই অভিযোগের কারণে এদেরকে তলব করা হয়েছে স্বাস্থ্য ভবনে। কাউকে বারো তারিখ, চলতি মাসের বারো তারিখ হাজিরা দিতে বলা হয়েছে, কাউকে চলতি মাসের কুড়ি তারিখ হাজিরা দিতে বলা হয়েছে এবং তাদেরকে প্রমাণ দাখিল করতে হবে স্বাস্থ্য ভবনে এসে।
হ্যাঁ হুম বেশ সন্দীপ, আপাতত তোমায় ধন্যবাদ।